গুগল, মাইক্রোসফট, অ্যাডোবি, এই নামগুলো শুনলেই এখন কাদের মুখ চোখে ভাসে? সুন্দর পিচাই, সত্য নাদেলা, শান্তনু নারায়ণ। হ্যাঁ, ভারতীয় মুখ। কিন্তু আপনি কি জানেন যে প্ল্যাটফর্মটি আপনি এই মুহূর্তে ব্যবহার করছেন, আপনার দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অংশ ইউটিউব, তার সিংহাসনে কে বসে আছেন? হ্যাঁ, আপনি যা ভাবছেন ঠিক তাই, আরও একজন ভারতীয়। কিন্তু তিনি শুধু একজন সিইও নন, তিনি সেই অদৃশ্য শক্তি যিনি নির্ধারণ করেন প্রতিদিন দুইশো কোটি মানুষ কি দেখবে, কি ভাববে এবং কি বিশ্বাস করবে। তিনি হলেন নীলমোহন। কিন্তু প্রশ্ন হল, তিনি কি শুধুই একজন সফল ম্যানেজার, নাকি একুশ শতকের তথ্যযুদ্ধের সবচেয়ে গুরুত্বপূর্ণ জেনারেল, যিনি নীরবে এক ভয়ঙ্কর তিনমুখী যুদ্ধ লড়ছেন? আজ আমরা কোনো সাধারণ সাফল্যের গল্প বলবো না। আমরা উন্মোচন করব ইউটিউবের সিইওর সেই তিনটি অদৃশ্য যুদ্ধের কথা, যা আপনার আমার ডিজিটাল ভবিষ্যৎ নির্ধারণ করে দিচ্ছে। এই গল্পটি শোনার পর ইউটিউবকে আপনি আর আগের চোখে দেখতে পারবেন না।